আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য ডিজাইনার এক্সক্লুসিভ হাই এক্সপেন্সিভ কিছু কালেকশন করেছি এই ভিডিওর মধ্যে, যেগুলোর প্রত্যেকটা শাড়ি থাকবে প্রিমিয়াম মসলিনের। এবং অনেকের অনবরত রিকোয়েস্ট যে ভাই আপনাদের এক্সক্লুসিভ কালেকশনগুলো বা ডিজাইনার এক্সট্রাঅর্ডিনারি কালেকশনগুলো কবে আসবে। আমাদের কিন্তু শোরুমে প্রচুর পরিমাণে কালেকশন আছে, যেটা আমরা সচরাচর লাইভে খুব কম দেখাই আপনাদেরকে। এই শাড়িগুলো আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, আপনারা যে শাড়িগুলো বাইরে থেকে 15,000 20,000 টাকাতে যে শাড়িগুলো নেন, এখান থেকে অর্ধেক দামে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওতে আমরা যে কালেকশনগুলো দেখাবো এগুলো সব ডিজাইনার কালেকশন, এক্সক্লুসিভ কালেকশনগুলো। প্রত্যেকটা শাড়ির প্রাইস আলাদা আলাদা প্যাটার্নে থাকবে। এখানে যার যেই শাড়িটা লাগবে স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন, অথবা শোরুম থেকেও চাইলে কালেকশন করে নিতে পারবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে প্রিমিয়াম মসলিনের, এবং এটার ম্যাটেরিয়ালসগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ, ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ। অসম্ভব সুন্দর একটা শাড়ি, এক্সক্লুসিভ একটা কালেকশন। ব্লাউজের প্যানেলও প্রত্যেকটা শাড়ির মধ্যে ডিজাইন করা থাকবে, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজের প্যানেল ডিজাইন করা থাকবে সম্পূর্ণ। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, এটা অফ হোয়াইট কালারের মধ্যে দেখেন ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে। অনেক সুন্দর, অনেক ফ্যাশনেবল শাড়ি এগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যেটা হচ্ছে আঁচলের প্যানেল, আঁচলের প্যানেলটা অনেক সুন্দর। এটা দেখেন, এটা অ্যাশ কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এটা পাড়ের প্যানেলটা কাটওয়ার্কের ডিজাইন করা, ম্যাচিং সুতা এবং ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আজকে এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি এক্সক্লুসিভ কালেকশনগুলো, যারা এই টাইপের শাড়িগুলো খুঁজেন অবশ্যই আমি বলবো আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের showroom address Dhaka New Market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এইটার কালারটা আরও সুন্দর, অ্যাশ টাইপের একটা কালার, মফ অ্যাশ টাইপের একটা কালার, খুবই জোস। পাড়ের প্যানেলটা দেখেন, এখানে ডিজাইনটা কি করছে, সম্পূর্ণ এক্সক্লুসিভভাবে ডিজাইন করছে এটার মধ্যে। এটার কালারটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর পিঙ্ক কালার। প্রত্যেকটা ডিজাইনের কালেকশন এই শাড়িগুলো, প্রত্যেকটা ডিজাইনের শাড়ি কালেকশন এগুলো। যারা এই শাড়িগুলো নেবেন, যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক নাম্বার আছে, এমও হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটার ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ এক্সক্লুসিভ কাজ করা, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, ওয়াও, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা এবং মাল্টি সিকোয়েন্সের কাজ করা, প্লাস রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এবং এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ লাইট লেমন কালারের মধ্যে। এটা ব্রাইডালের জন্য আপনারা এই শাড়িটা নিতে পারেন। সম্পূর্ণ জারদৌসি জরি এবং রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা আছে শাড়িটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা প্রাইস রেঞ্জ জানতে চান অবশ্যই আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট পাঠালে আপনাকে ডিটেলস বলে দিবে, অল ডিটেলস বলে দিবে। এটা খুবই এক্সক্লুসিভ এবং হাই এক্সপেন্সিভ একটা শাড়ি। এটা প্রিমিয়াম মসলিনের জারদৌসি স্প্রিং জরির কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে শাড়িটার মধ্যে। অনেক ডিজাইনের একটা শাড়ি এটা। এবং এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন, প্রিমিয়াম মসলিনের মধ্যে ব্ল্যাক কালার শাড়ি, জাস্ট অসম্ভব সুন্দর একটা শাড়ি এটা।
আরেকটা কালার দেন, অনেক শাড়ি আছে, অনেক শাড়ি। এটাও সুন্দর, লাকনো সুতা দিয়ে কাজ করা, অল বডিটার মধ্যে লাকনো সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল। এটা দেখেন, এটাও সুন্দর, এটাও সুন্দর। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, সুতার কাজ করা, এডিস্টন দিয়ে কাজ করা থাকবে। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।